আজকে আমি কি রান্না করতে যাচ্ছি এটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখুন কি রান্না করবো আজকে আমি। কেননা এখন তো প্রচুর পরিমাণ গরম পড়ছে না কলকাতাতে, তো যার কারণে আজকে আমি সেদ্ধ রান্না করে খাবো। আর আমি কি করে রান্নাটা করব আপনাদের কাছে শেয়ার করছি। এখানটা আমি সবজি নিলাম, মিষ্টি কুমড়, আলু, বেগুন নিলাম। এই তিনটে সবজি মিলিয়ে আমি কিন্তু সেদ্ধ রান্না করব। কি দিয়ে? এটার সাথে আমি নিয়েছি লঙ্কা মিক্স করে নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি রসুন, রসুনটাকেও মিক্স করে নিয়েছি, আর সাথে আছে শীতল। এই সেদল হচ্ছে আমাদের প্রিয় প্রিয় খাবার। সেদল দিয়ে যে রান্নাটাই হয় সেটাই আমাদের কাছে প্রিয় খাবার। এই সেদলটা দিয়েই আজকে আমাদের আমি এই সেদ্ধ রান্নাটা কমপ্লিট করব। আর কি করে কমপ্লিট করব আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে সেদল দিয়ে সেদ্ধ রান্নার সবজিটা কি করে আমি বানাবো আর কিভাবে টেস্টিটা হবে। এই দেখতে পাচ্ছেন সবাই রান্না করে কড়াইতে, আর আমি রান্না করছি কুকারে। আমার জল গরম হয়ে গিয়েছে, আমি এখানটা এখন লঙ্কা আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। এটার সাথে এখন সেদলটাও দিয়ে দেবো। সেদলটা দিয়ে জলটাকে ভালো করে উবলাবো, উবলিয়ে এটা স্মেলটা সুন্দর করে বার হবে। যখন বার হবে তখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানটা আমি নুন নিয়ে নিলাম, আমার যতটুকু পরিমাণ নুনের দরকার ছিল আমি নিয়ে নিলাম। এখানটায় নিয়ে এখন আমি এটা ভালো করে গুলে নেবো। স্মেলটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে এটা। এখন আমি এই সবজিগুলো এখানটায় দিয়ে দেবো। এই আমি সব সবজিগুলো এখন দিয়ে দিলাম। এই কুকারের মধ্যে আমার সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, আমার গ্যাসটাও কম লাগবে। এই সবাই বানায় কড়াইতে, বাট আমি কুকারে বানাই, কেননা কুকারের মধ্যে তাড়াতাড়ি টাইমটাও হয়ে যায় আর সেদ্ধগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর এই সবজিগুলো কিন্তু খুব টেস্ট হয়। গরমের দিনে সেদ্ধ খেলে কিন্তু প্রচুর পরিমাণ ভালো, কেননা সবাই জানে পাহাড়িরা সবসময় সেদ্ধ খায়, সেজন্য ওদের শরীরটা খুব সুন্দরই লাগে দেখতে। সবাই তো জানে যে পাহাড়িরা সেদ্ধ খায়, সেদ্ধ খেলে কিন্তু ওদের শরীরটা এত সুন্দর, কেননা ওরা সেদ্ধ খায় যার কারণে। তো আমিও একটু হালকা ট্রাই করে নিলাম, তো আপনারাও ট্রাই করবেন বাড়িতে সেদ্ধ খাওয়ার। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। কে কে ট্রাইবেলদের খাবার, ট্রাইবেলদের রান্নাগুলো কার কার পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু আমার তো হেভি লাগে, কেননা আমি ট্রাইবেলদের খাবার খুব পছন্দ করি। আমাদের ওদিকটায় আছে ট্রাইবেলদের বাসা আছে, বাট ওদিকটায় আমি গিয়ে ওই ট্রাইবেলদের খাবার খাই, কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে পাহাড়িদের খাবারগুলো। কার কার পছন্দ পাহাড়িদের খাবার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমিও ট্রাই করেছি ওদের মতন যাতে আমি বানাতে পারি, বাট বানাতে তো ওদের মতো পারবোই না, কেননা ওরা যতই ভাবেই রান্না করুক ওদের তরকারি অনেক অনেক ভালো হয়, কিন্তু আমরা যেভাবেই রান্না করবো ওদের মতো কখনোই রান্না করতে পারবো না। তাও আমি হালকা ট্রাই করলাম, কেননা এখন প্রচুর গরম চলছে, গরমের মধ্যে সেদ্ধ খাবারটা প্রচুর পরিমাণে খেলে ভালো হবে শরীরের জন্য, তাই আমিও ট্রাই করলাম। আপনারাও ট্রাই করবেন, আপনাদের যদি ভালো লাগে কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? টাটা।